Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 6-এর koshe dekhi 21-এর পেজ নম্বর হচ্ছে 247 এবং দাগ নম্বর হচ্ছে 6, 7, 8, 9, 10, 11, 12 এবং 13 দাগের অঙ্কগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে করে দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো তোমাদের বইয়ের মধ্যে 6-এর দাগের অঙ্কটা কি বলছে, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3। কি কি বই রয়েছে? পড়ার বই রয়েছে আর গল্পের বই, দুটো বইয়ের অনুপাত বলছে 4:3। পড়ার বই 28টি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হবে হিসাব করে মোট বই কত হিসাব করি। দুটো উত্তর বার করতে বলেছে। বলছে পড়ার বইয়ের সংখ্যা যদি 28টা হয় তাহলে গল্পের বইয়ের সংখ্যা কত হবে, অনুপাতটা বলে দিয়েছে কিন্তু 4:3। কত হবে হিসাব করি এবং মোট বই কত হিসাব করি। এই অঙ্কগুলো বিভিন্ন উপায়ে করা যায়, ঠিক আছে? অনেক টিচার বিভিন্ন উপায় আছে, বিভিন্ন উপায়ে করেন। তো তার মধ্যে আমি একটা প্রসেসে করাচ্ছি, দেখো, কারণ আমি যে প্রসেসে করাবো সেই প্রসেসটা অন্য টিচার নাও করাতে পারে, ঠিক আছে? তো তাতে কোনো সমস্যা নেই, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করতে পারো, ঠিক আছে? তো আমি একটা প্রসেসে দেখাচ্ছি। কি বলেছে, পড়ার বই আর গল্পের বইয়ের অনুপাত। দেখো আগে লিখে নিই, পড়ার বই is to গল্পের বই, গল্পের বই, ঠিক আছে, সমান কত হচ্ছে 4:3। এই হলো। বা দিয়ে লিখি, এখানে একটা বা দিলাম, দিয়ে পড়ার বই is to গল্পের বই, এটাকে তাহলে আমি ভাগ আকারে লিখতে পারি। ধরো পড়ার বই বাই গল্পের বই, গল্পের বই সমান, এটা দেখো 4:3 রয়েছে মানে 4/3। এইবার পড়ার বই কতগুলো দিয়ে দিয়েছে 28টা, তাহলে দেখো পড়ার বইয়ের জায়গায় আমি 28 লিখব। যে বইয়ের সংখ্যাটা বলে দিয়েছে সেই বইয়ের সংখ্যার জায়গায় 28 লিখলাম। বা এটা তোমরা লিখতে পারো একটা পড়ার বইয়ের সংখ্যা is to গল্পের বইয়ের সংখ্যার অনুপাত, এইভাবে লিখতে পারো। তো পড়ার বই বাই গল্পের বই, তাহলে বাই 28 বাই গল্পের বই বই সমান 4/3। তো আমায় এখানে কি বার করতে হবে? গল্পের বই বার করতে হবে। তো কি করব, পরের লাইনটা দেখো, এই মাঝখানে সমান চিহ্ন আছে বলে আমরা এটা বা দিয়ে লিখছি, কারণ দুটো সমান এইভাবে পরপর দেওয়া যায় না, সেই জন্য একটাকে বা হিসাবে লিখলাম। এগুলো হচ্ছে সমাধান বলা হয়, সমাধানের ক্ষেত্রে বা দিয়ে বা অর দিয়ে লেখা হয়। তো এবার গল্পের বই বার করতে হবে, যেটা বার করতে হবে সেটাকে আমি বাঁদিকে রাখবো, সমান চিহ্নের বাঁদিকে, আর সংখ্যাগুলোকে সমান চিহ্নের ডান দিকে রাখবো। তো গল্পের বই গুণিত 4, মানে এইরকম সমান চিহ্ন থাকলে এরকম দুদিকে গুণ করার সময় কোনাকুনি গুণ করতে হয়। যেমন 4 গুণিত গল্পের বই সমান চিহ্ন দিয়ে 28 গুণিত 3 হয়, অর্থাৎ 4 গুণিত গল্পের বই সমান 28 গুণিত 3, এই হলো। এবার আমায় কী বার করতে হবে? গল্পের বইয়ের সংখ্যা। অতএব গল্পের বই সমান কি 28 গুণিত 3, এটা 4 দিয়ে গুণ আছে, যখন আমি এদিকে নিয়ে যাব তখন 4 দিয়ে ভাগ হয়ে যাবে। বোঝা গেল? অর্থাৎ সমান চিহ্নের বাঁদিকে যেমনভাবে থাকবে সেটা ডান দিকে নিয়ে গেলে বিপরীত চিহ্নযুক্ত হয়ে যাবে। যেহেতু 4টা এখানে গুণ আছে সেই জন্য 4টা এখানে ভাগ হয়ে গেল। এবার 4 দিয়ে কাটি, দেখো 4 7 28 হয়ে গেল। তাহলে 7 আর 3 গুণ করলে কত হবে? 3 7 21। তাহলে 21টি গল্পের বইয়ের সংখ্যা 21টি। তাহলে আমরা উত্তরটা এখানে কি লিখব? অতএব গল্পের বইয়ের সংখ্যা, গল্পের বই এর সংখ্যা কটা? 21টি। গল্পের বইয়ের সংখ্যা কতগুলো হয়ে গেল? 21টি। তাহলে এটা একটা আমরা উত্তর পেয়ে গেলাম। এরপরে তোমাদের আরেকটা বলেছে যে মোট বইয়ের সংখ্যা কত। দেখো গল্পের বই 21টা বেরোলো আর পড়ার বই 28টা দিয়ে আছে, তাহলে মোট বই দুটো যোগ করে দিলেই পেয়ে যাব। অতএব মোট বইয়ের সংখ্যা 21 যুক্ত 28, তাহলে 8 আর 1 9, 2 2 4, 49। তাহলে মোট বইয়ের সংখ্যা হয়ে গেল 49টা। তাহলে আমরা দুটো উত্তর পেয়ে গেলাম, যে দুটো উত্তর বলেছে, ঠিক আছে। এইবার আমরা সাতের দাগের অঙ্কে চলে যাচ্ছি। সাতের দাগের অঙ্ক কি বলেছে?
এক ধরনের গহনায় সোনা ও রূপো 4:7 অনুপাতে মেশানো আছে। এই রকম গহনার 357 মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে? ওই একই রকমভাবে করব। এই যে সোনা আর রূপোর অনুপাতটা বলে দিয়েছি, এর মধ্যে যদি একটা পার্ট বলে দেয় অপরটা বার করতে গেলে ওই যে আগের প্রসেস অর্থাৎ 6-এর দাগের অঙ্কটা যে প্রসেসে করলাম এই প্রসেসেই বার করতে হবে, ঠিক আছে? এই প্রসেসেই তোমরা করতে পারো। তাহলে সোনা is to রূপো হচ্ছে 4:7। এখান থেকে সোনার পরিমাণ, গহনা এখানে রূপোর পরিমাণ বলে দিয়েছে, তাই রূপোর পরিমাণ হচ্ছে 357 মিলিগ্রাম। আর তাহলে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে? তাহলে দেখো 7-এর অঙ্কটা, সোনা is to রূপো, তাহলে সোনা is to রূপো সমান 4:7, ঠিক আছে? বা তাহলে সোনা বাই রূপো, ঠিক আছে, রয় দীর্ঘ পয়কা রূপো সমান 4/7 হলো। এইবার রূপোর পরিমাণটা বলে দিয়েছে দেখো 357, তাহলে তো রূপো তো নিচে রয়েছে, তাহলে নিচে লিখবো, তাহলে সোনা বাই 357 সমান 4/7। বা এবার কি করব, কোনাকুনি গুণ করতে হবে, তাহলে সোনাটা বার করতে হবে, তাহলে 7 গুণিত সোনা, এটাকে বাঁদিকে লিখলাম, সমান 357 গুণিত 4, এই বা তাহলে সোনা সমান 357 গুণিত 4/7, ঠিক আছে। তো কী করবো, 7 5 35 আর 7 1 7, 357কে 7 দিয়ে কাটাকুটি করলে বা ভাগ করলে 5 7 35 হলো, মিলে গেল, আর 7 হলো 7 1 7। এবার 51কে 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 4 1 4, 4 5 20, তার মানে 204 কত উত্তর হচ্ছে মিলিগ্রাম, মিলিগ্রামে উত্তর আছে 204 মিলিগ্রাম। তাহলে সোনার পরিমাণটা কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে, তাহলে অতএব উত্তরটা লিখব 204 মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে। এটা অ্যান্সার হয়ে গেল, এই উত্তরটাই চেয়েছে, ঠিক আছে।
তো আটের অঙ্ক বলেছে সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত লিখি। একটা সমবাহু ত্রিভুজ কাকে বলবো? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এবার সমবাহু ত্রিভুজের তিনটে বাহু যেহেতু সমান, তাহলে তিনটে কোণও সমান হবে এবং তিনটে কোণের প্রত্যেকটার মান হবে 60 ডিগ্রি করে, ঠিক আছে? তাহলে সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাতটা তাহলে আমরা জাস্ট করে দিচ্ছি। দেখো আটের দাগে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত, তাহলে তিনটে কোণই 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি হচ্ছে, তাহলে 60 ডিগ্রি is to 60 degree is to 60 degree. এবার তিনটিও যেহেতু সমান রয়েছে, তাহলে এটাকে আমরা কী লিখতে হবে? 60 ডিগ্রি দিয়ে যদি ভাগ করা হয়, ডিগ্রিটা তো চলে যাচ্ছে, যেহেতু অনুপাত প্রত্যেকটা থেকে ডিগ্রি কেটে যাচ্ছে, আর 60 60 60 রয়েছে, 60 দিয়ে ভাগ করে দিলে তাহলে 1:1:1, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত হয়ে গেল 1:1:1। এরপরে নয়ের অঙ্কটা, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত লিখতে গেলে আগে আমাকে জানতে হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। তো তোমরা এঁকে দেখেছো নিশ্চয়ই সমকোণী ত্রিভুজ কাকে বলবো এবং সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলবো। দেখো এইটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এঁকেছি, ঠিক আছে, যার একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি আর যার দুটো বাহু হচ্ছে সমান। দুটো বাহুকে সমান হতে হবে এবং একটা কোণ কিন্তু 90 ডিগ্রি হতে হবে, তাহলে কিন্তু সমকোণী এবং সমদ্বিবাহু ত্রিভুজ হবে। এবার দেখো যেহেতু এই দুটো বাহু সমান, তাহলে এই দুটো কোণও সমান হবে। আমরা জানি যে দুটো বাহু সমান হয় সেই দুটো বাহুর বিপরীত কোণ সমান হয়, তাহলে এটার সঙ্গে এই কোণটা সমান হবে। এবার একটা জিনিস ভেবে দেখো, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি হবে। তার কারণ হচ্ছে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে যেহেতু এই দুটো কোণ সমান তাহলে 45 ডিগ্রি 45 ডিগ্রি হবে। বোঝা গেল? তা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে কোণ হচ্ছে 90 ডিগ্রি আর দুটো 45 ডিগ্রি করে, বোঝা গেল? এইবার উত্তরটা আমি লিখবো এখানে, দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটে কোণের অনুপাত তাহলে 90 degree is to 45 degree is to 45 degree. তাহলে আমি ডিগ্রি বাদ দিয়ে দিলাম এবং 45 দিয়ে যদি ভাগ করি তাহলে 45 দুগুণে 90, 2 is to 45 একে 45, আবার এটাকেও 1, 45 একে 45, তাহলে 2:1:1, এটা অ্যান্সার। ঠিক আছে, এরপরে হচ্ছে 10-এর দাগের অঙ্ক। 10-এর দাগের দেখো 210 টাকা ফতেমা ও শাকিলের মধ্যে 3:4 অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেব হিসাব করি। 10-এর অঙ্কটা বলছে 210 টাকা, মোট টাকার পরিমাণ হচ্ছে 210 টাকা, সেটা কাকে কাকে ভাগ করে দিচ্ছে? ফতেমা শাকিলকে। কত অনুপাতে? একে 3 ভাগ, এতে 4 ভাগ, মানে 7 ভাগের মধ্যে 4 আর 3 7 ভাগ, 7 ভাগের মধ্যে 3 ভাগ হচ্ছে ফতেমা পাচ্ছে আর 4 ভাগ হচ্ছে শাকিল পাচ্ছে। তাহলে কে কত টাকা পাবে? এই 10-এর দাগের অঙ্কটা যখন মোট পরিমাণ থাকবে সেখান থেকে এই দুটোকে বার করতে হয়, তখন ওই অঙ্কটা আমি করব। তোমাদের যে করিয়েছি দেখো 5-এর দাগের যে অঙ্কটা আমি করিয়েছি সেইভাবে হবে 10-এর দাগের অঙ্কটা, অর্থাৎ এই 5-এর দাগের অঙ্কটা তোমরা আগের ভিডিওতে পেয়ে যাবে। ঠিক আছে, তো দেখো 10-এর দাগের অঙ্কটা আমি খাতায় করছি। ফতেমা ভাগ is to শাকিলের ভাগ, বা ফতেমার টাকা, ফতেমা টাকা is to শাকিলের টাকা, দুটোর অনুপাত কি বলে দিয়েছে? 3:4। এইবার মোট টাকা কত? মোট টাকা সমান 210 টাকা। মোট টাকা 210 টাকা। এবার 210-এর মধ্যে এই অনুপাতে ভাগ করে নিচ্ছি, তাহলে ফতেমা টাকা পাবে, ফতেমা টাকা পাবে কত পাবে? এই 210-কে কত দিয়ে গুণ করবো? দেখো টোটাল ভাগ হচ্ছে 4 আর 3 7 ভাগ, মানে মোট টাকাটাকে 7 ভাগ করা হচ্ছে, সেখান থেকে 3 ভাগ হচ্ছে ফতেমা, তার মানে 3/7, মানে 7 ভাগের মধ্যে 3 ভাগ, এইভাবেই তো লেখে, 7 ভাগের মধ্যে 3 ভাগ এইভাবে লেখা হয়। তো 210-কে 3-এর 7 দিয়ে গুণ করলাম, তো 7 দিয়ে কাটলে 7 3 21, তাহলে 3 তিরিকে 9 অর্থাৎ 90 টাকা।
আর একটা কি ফতেমা পেল, আর শাকিল টাকা পাবে, শাকিল টাকা পাবে 210 গুণিত, দেখো এ 3 ভাগ পেয়ে গেল, এ কিন্তু 4 ভাগ পাচ্ছে, তাহলে 4/7, 7 দিয়ে কাটাকুটি করলে 3 7 21 30, অর্থাৎ 3 4 12 120 টাকা। তাহলে এই দুটি হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এরপর 11 দাগের অঙ্কটা বলছে মোহিত এক দোকান থেকে 18 টাকায় 6টা কলা কিনে আনলো, কিন্তু রাজু অন্য দোকান থেকে 2 ডজন কলা 72 টাকায় কিনলো। অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা দিয়েছে। তাহলে মোহিত এক দোকান থেকে 18 টাকায় 6টা কলা কিনেছে আর রাজু অন্য দোকান থেকে 2 ডজন কলা 72 টাকায় কিনলো। তো দেখো প্রথমে যেটা করতে হবে, কলার দাম, কলার দাম কিসে আছে? টাকায় আছে। আর এদিকে হচ্ছে কলার সংখ্যা, কলার সংখ্যা অর্থাৎ টি। তাহলে কলার দাম দেখো প্রথম 18 টাকায় কটা কলা কিনছে? 6টা কলা। তারপরে বলছে 72 টাকায় 2 ডজন কলা, অর্থাৎ 2 ডজন মানে হচ্ছে 2 গুণিত 12, অর্থাৎ 12 দুগুণে 24টি। এইবার কলার দামের অনুপাত, কলার দামের অনুপাত, ঠিক আছে, তাহলে কত হচ্ছে 18:72, 18:72। তাহলে এটাকে কাটাকুটি করি, 18/72 হলো 2, এটা দেখো 18 দিয়ে যদি কাটি 18 একে 18 আর 4 18 72, তার মানে 1/4 অর্থাৎ 1:4। তাহলে এটা হলো 1:4। আর এদিকে দেখো কলার সংখ্যার অনুপাত, কলার সংখ্যার অনুপাত, কলার সংখ্যার অনুপাত কি আছে? 6:24, অর্থাৎ 6/24। তাহলে 6 একে 6 আর 6 4 24। এক্ষেত্রেও দেখো 1:4 হচ্ছে। দেখো কলার দামের অনুপাতও 1:4, কলার সংখ্যার অনুপাতও 1:4, অর্থাৎ দুটো অনুপাতই যখন সমান হচ্ছে তাহলে কি লিখব যে কে কলা কিনতে বেশি টাকা দিয়েছে, লিখবো যে কলা কিনতে দুজনই সমান টাকা দিয়েছে। অতএব কলা কিনতে দুজনই সমান টাকা দিয়েছে। সমান টাকা দিয়েছে মানে এখানে হচ্ছে কলার রেট, অর্থাৎ রেটটা সমান দিয়েছে, মানে একটা কলার দাম কত, সেই এখানে এক্ষেত্রেও যা ওক্ষেত্রেও কিন্তু একই। এরপরে আমি করাবো 12 দাগের অঙ্ক। 12 দাগের অঙ্ক দেখো, আমাদের স্কুল থেকে আয়েশা ও কামালের বাড়ি যথাক্রমে 1 কিমি ও 600 মিটার দূরে। আজ আয়েশা ও কামাল বাড়ি থেকে যথাক্রমে 20 মিনিটে ও 12 মিনিটে স্কুলে এসেছে। অনুপাতে প্রকাশ করে দেখি ওরা একই সময়ে না একজন আগে স্কুলে এসেছে। তাহলে আগে দুটো অনুপাতটা প্রকাশ করি, ঠিক আছে? একটা হচ্ছে দূরত্ব আর একটা হচ্ছে সময়, ঠিক আছে? দূরত্ব আর সময়। দূরত্ব হচ্ছে সেটা হচ্ছে কিমিতে রয়েছে, কিলোমিটারে, আর সময়টা রয়েছে মিনিটে, ঠিক আছে? তাহলে দূরত্ব দেখো 1 কিলোমিটার, 1 কিলোমিটার মানে হচ্ছে 1 কিমি, 1 কিলোমিটার মানে হচ্ছে 1000 মিটার, ঠিক আছে? 1 কিলোমিটার মানে 1000 মিটার, 1000 মিটার যাচ্ছে কত মিনিটে? 20 মিনিটে, ওকে। আর তারপরটা হচ্ছে 600 মিটার, 600 মিটার যাচ্ছে 12 মিনিটে, ঠিক আছে? তাহলে দূরত্বের অনুপাতটা বার করি আগে। দূরত্বের অনুপাত হচ্ছে 1000:600 সমান 1000 বাই 600, 0 0 0 0 কাটলো, 2 দিয়ে কাটলে 2 5 10, 2 3 6, অর্থাৎ 5/3, that is 5:3। এটা হলো। আর সময়ের অনুপাত হচ্ছে 20:12, অর্থাৎ 20/12। এবার এটাতে 4 দিয়ে কাটি, 4 5 20, 4 3 12, এটাও দেখো 5:3 আসছে, এটাও 5:3, এটাও 5:3। যেহেতু দুটো অনুপাতই সমান, তাহলে আমরা কি লিখব যে তারা একই সময় না একজন আগে স্কুলে এসেছে, ওরা একই সময়ে স্কুলে পৌঁছেছে। তাহলে কি লিখব? তারা দুজনে একই সময়ে স্কুলে পৌঁছেছে।
পৌঁছেছে। ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। তাহলে 12 দাগের হয়ে গেল। এরপরে আমি করব 13 দাগের অঙ্কগুলো। দেখো 13 দাগের অঙ্কগুলো কি বলছে, নিচের অনুপাতগুলির মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করে, কোন কোন অনুপাতগুলো সমান হিসাব করতে বলছে। আমি একটা একটা করে করাচ্ছি। দেখো এক একটা যেমন বলেছে 3:3 ও 5:5। ঠিক আছে, এটা দেখো 3:3 মানে হচ্ছে 3/3, কাটাকুটি করলে 1/1, অর্থাৎ 1:1। আবার এইটাকে দেখো 5/5, এটাকেও কাটাকুটি করলে 1 1, অর্থাৎ 1:1। তাহলে এই দুটো অনুপাতই সমান, তাহলে এটা কি লিখব? সমান, অনুপাত দুটো সমান। দুইয়েরটা কি বলছে 20:24 ও 25:30। তাহলে 20:24 হচ্ছে 20/24, কাটাকুটি করি 4 5 20, 4 6 24, অর্থাৎ 5/6, that is 5:6। আর এটা হচ্ছে 25/30, 5 দিয়ে কাটলে 5 5 25, 5 6 30, অর্থাৎ 5/6, that is 5:6। দেখো এই অনুপাত আর এই অনুপাত দুটো সেম হয়ে গেল, তাহলে কি লিখব? সমান। এবার তিনেরটা কি বলছে দেখো 1:9 আর কি আছে ও 9:8। তাহলে 1:9 মানে 1/9, এটা কাটাকুটি যাচ্ছে না, তার মানে 1:9-ই থাকছে। আর এটা দেখো 9/18, 9 দিয়ে কাটাকুটি করলে 9 1 9, 9 দুগুণে 18, তার মানে 1:2। এটা আছে 1:9, এটা হচ্ছে 1:2। তাহলে কি লিখবো? সমান 9, অর্থাৎ অনুপাত দুটো সমান 9। চারেরটা 28:21 ও 20:15। তাহলে 28/21, এটা যদি কাটাকুটি করি 4 7 28, 3 7 21, অর্থাৎ 4/3 সমান 4:3। আর এটার ক্ষেত্রে দেখো 20/15, 5 4 20, 5 3 15, তাহলে 4/3 অর্থাৎ 4:3। দেখো এটাও 4:3, এটাও 4:3, তাহলে কি লিখবো? এক্ষেত্রে লিখবো সমান। ওকে, এরপরে হচ্ছে পাঁচেরটা কি আছে? 1.4:0.6 ও 6.3:2.7। তাহলে সমান সমান 1.4 বাই 0.6। এবার দেখো দশমিকের পর একটা ঘর আছে, এখানেও দশমিকের পর একটা ঘর আছে, আমি দশমিক দুটোকে তুলে দিতে পারি। যদি ইকুয়াল না থাকে, অর্থাৎ ধরো উপরে দুটো আছে নিচে একটা আছে, তখন নিচে আর একটা শূন্য খাইয়ে তখন সমান করতে হয়, সমান করে তবে দশমিক তুলতে পারবো। এবার উপরে 14 হলো, নিচে 6 হলো, 2 7 14, 2 3 6, তাহলে 7/3 অর্থাৎ 7:3। আর এটার ক্ষেত্রে দেখো 6.3 বাই 2.7, এটাও দেখো দশমিকের পর একটা, এটাও দশমিকের পর একটা, তাহলে দশমিক আমি তুলে দিলাম। এবার কাটাকুটি করলে 3 দিয়ে কালে 3 দুগুণে 6, 3 একে 3, আর এটা 3 9 27। হ্যাঁ, আবার 3 দিয়ে যাবে 3 7 21, 3 তিরিকে 9, অর্থাৎ 7/3, that is 7:3। তাহলে এটাও 7:3, এটাও 7:3, তাহলে এটা হচ্ছে সমান। আর ছয়ের অঙ্কটা দেখো, ছয়েরটা কি বলছে? 52:39 ও 44:33। তাহলে এখান থেকে পাবো 52/39। হ্যাঁ, তো 3 কত হবে? 3 দিয়ে যাবে না, 13 দিয়ে যাবে, 3 4 13 52 আর 3 13 39, তাহলে 4/3, that is 4:3। আর এটার ক্ষেত্রে দেখো 44/33, 11 দিয়ে কাটলে 4, এটা হচ্ছে 3, তার মানে 4/3, তাহলে 4:3। তাহলে এটা এটা ইকুয়াল হয়ে যাচ্ছে, তাহলে কি লিখবো? অনুপাত দুটো সমান। তাহলে 13 দাগ পর্যন্ত আমি এই ভিডিওতে করালাম, এরপরে যে 14, 15 এবং 16 রয়েছে সেটা পরের পার্টে করিয়ে দেব। আর এই ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটা দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর অবশ্যই একটা কমেন্টস করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে।